কলকাতা ট্রাফিক পুলিশের অভিনব প্রয়াস। শহর কলকাতায় প্রায় হয় পথ দুর্ঘটনা, আর সেই পথ দুর্ঘটনা থেকে সাধারণ মানুষকে সচেতন করার জন্য কলকাতা ট্রাফিক পুলিশের অভিনব প্রয়াস ব্লাইন্ড স্পট। কিভাবে এই পথ দুর্ঘটনা ঘটছে তা একটু ভালো করে খেয়াল করলে বোঝা যায়। মোটরবাইক, সাইকেল আরোহী বা পথচারীদের ব্লাইন্ড স্পট সম্পর্কে কোনো ধারণাই নেই। বাস বা লরির গা ঘেঁষে দাঁড়ালে চালক তাদের লুকিং গ্লাসে কিছুই দেখতে পান না, আর এটাকেই বলা হয় ব্লাইন্ড স্পট। আজ দুপুরে কলকাতার গান্ধী মূর্তির সামনে একটি বাস দাঁড় করিয়ে চালকের আসনে একে একে বসানো হয় বাইক আরোহী থেকে শুরু করে পথচারীদের, বোঝানো হয় ব্লাইন্ড স্পটের বিপদ। কলকাতা ট্রাফিক পুলিশের এই সচেতনতা কর্মসূচি শহরের বিভিন্ন প্রান্তে চালানো হবে।
এসছি বেহালা চণ্ডীতলা।
আজকে স্যার দিল বিষয়টা কি বুঝলেন?
খুব ভালো উদ্যোগ কলকাতা পুলিশের। যে আমাদের আমরাও আমিও অনেক সময় এরকমভাবে দাঁড়িয়েছি, কোনোদিন মনে হয়নি যে এই এইভাবে অ্যাক্সিডেন্টও হতে পারে। সিগন্যাল খুললে অনেক তাড়াহুড়ো থাকে। কলকাতা পুলিশের খুব ভালো উদ্যোগ।
আপনি সাধুবাদ জানাচ্ছেন।
অবশ্যই এরকম আমি একটাই কথা সবাই আপনাদের মাধ্যমে বলবো যে কলকাতা পুলিশকে এত ভয় পাওয়ার দরকার নেই, ট্রাফিক পুলিশকে পুলিশের সঙ্গে সহযোগিতা করুন, তাতে ওনাদেরও কাজের সুবিধা, আমাদেরও জীবন জীবনের অনেক সেফটি থাকবে।
ক্যামেরায় প্রশান্ত দাসের সাথে reporting Shubhajyoti Roy, big news.